আমি মনে করি একটি সুস্থ নির্বাচন হবে সংকট তো পড়ার কথা এই এক বছর দুই মাসের অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে সংকট সৃষ্টি করার জন্য দিল্লি থেকে বসে যে ষড়যন্ত্র বসে সচিবালয়ে বসে যে ষড়যন্ত্র আগুন দেওয়া আজকে অস্ত্র উদ্ধার করা একজন মেজর স্ত্রীকে দিয়ে অশান্তি সৃষ্টি করা তারপরেও শক্ত হাতে প্রফেসর মোহাম্মদ ইনুস জনগণের অখণ্ড সমর্থনে আজকে এক বছর দুই মাস অতিক্রান্ত করছেন বাকি সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বারো যে দলের সংখ্যাগরিষ্ঠতা হস্তান্তর করা পর্যন্ত বাংলাদেশের মানুষ অক্ষুত বয় এ বৃদ্ধ এই মান সম্মান এনে দেওয়া সারা বিশ্বের কাছে বাংলাদেশে জিয়াউর রহমানের মতো পরিচয় করে দেওয়া ডক্টর নিনুস শক্ত হাতে একটি নির্বাচন উপহার দিবেন সেই নির্বাচনে বিএনপি কোন সংকটে আছে বলে আমি মনে করি বুঝতে পেরেছি অনেকগুলো প্রশ্ন আপনার এই কথার মধ্যে দিয়ে আসে প্রথমত যেটি অনেকেই বলেন যে নির্বাচন কি হবে বিএনপি কতখানি কনফিডেন্ট যে আসলে নির্বাচন একটি হবে সুলতানা আপনি আছেন দশ হাজার মাইল কিলোমিটার দূরে আর আমি আছি বাংলাদেশের ঢাকায় আইন কারা করছে সবাই জানে মানুষ জানে চা দোকানে যারা বসে চায় আইন শৃঙ্খলা অবনতি করার চেষ্টা করছে নির্বাচনকে সংকট তৈরি করা কে চেষ্টা করছে এদেশে জনগণ বুঝে কারণ এদেশের জনগণ একাত্তর সালে যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে তখন কোন মত ছিল না একটা মতাদর্শ আমাদের বিরুদ্ধে চলে যাওয়ার পরও স্বাধীনতা যুদ্ধে পাকিস্তানের পক্ষ অবলম্বন করার পরেও বাংলাদেশের সেদিন দেশ স্বাধীন করে এনেছে আজকে স্মরণ করে দিতে চাই কারা করছেন আমি আপনি সবাই বুঝি বুঝার পরও ষোলো বছর যে দলটি নির্বাচনের নামে প্রহাসন যে দলটি দলীয়করণ করা যে দলটি লুট করা যে দলটি অস্ত্র সরকারি অস্ত্র যুবদল যুবলীগ ছাত্রলীগের হাতে তুলে দেয় যে দলটা আঠারো মতে একটি নির্বাচন করে যে দলটি চোদ্দ মতে একটি নির্বাচন করে যে দলটি দুই হাজার চব্বিশের ভাই ভাই নির্বাচন করে যে দলটির প্রধান শেখ মুজিবুর রহমান সংসদে দাঁড়িয়ে বলতে পারে কোথায় সিরা শিকদার যিনি বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে একটি সংবাদপত্র পাঁচটি সংবাদপত্র রেখেছেন যিনি সকল দল নিষিদ্ধ করে একটি দলে রেখেছেন সে শেখ মুজিব পতন হয়ে গেলেন থাকতে পারব কারণ তার অহংকার তার পরবর্তী দেশে কাছি তো দেশের মাটিতে আসতে পারতেন যদি শহীদ জিয়ার সেই তোয়া আমি বলমানা শোজিয়াত বিশ্বের দরবারে রাজনীতিকে নেতা হিসাবে। হাসিনাকে দেশে এনে রাজনৈতিকরা সুযোগ করে দিয়ে সেই 7 দিন পর 10 দিন পর সেই শহীদ জাগো ছাত্র নামে নির্মমভাবে হত্যা করা হলো দেখুন এই কথাটা বলার অর্থ যে আজকে যারা সংকট আপনি বলছেন কারা সৃষ্টি করল 16 বছরে ছাত্র লীগ স্বেচ্ছাসেবাগের নিজের দলের লোক সকলকে কেইশোড়ো বছরে সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে লক্ষাধিক উপরে পুলিশ নিয়োগ দিয়েছে মুক্তিযোদ্ধার নামে অমুক্তিযোদ্ধাদেরকে কোটা এনে চাকরি দিয়েছে তারাই এখন দেশ পরিচালনা এখনো করছে সম্পূর্ণভাবেই সরকার তাদেরকে এখনো তাদের থেকে রাহ মুক্তি হতে পারেন মানে কি তাহলে আপনারা যে বলেন তারা পালিয়ে গেছে তাহলে তারা পালিয়ে যায়নি তারা এখনো আছে পালিয়ে আপনি জানেন কি করে আমরা তো দেখছি পালিয়ে গেছে তো মূল হতা পালিয়ে গেছে তো শেখ মুজিবের কন্যা হিসাবে পরিচিতি যিনি অহংকার করে বলতেন বিয়ে আওয়ামী লীগ পালায় না

এই দেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে এই দেশে এক বছর দুই মাসে যে দুদুককে হাসিনার পকড়ষ্ট করা হয়েছিল সেই দুদুক স্বাধীনভাবে কাজ করতে পেরেছে বিচার বিভাগে কুক্ষিগত করেছে সেই বিচার বিভাগ নিরপেক্ষভাবে বিচার কাজ সম্পন্ন করতে সব অভিযোগ সব অন্যায় সব অপরাধ সব কিছু গত 16 বছরে আঅম্লিক করেছে তারা এখন নাই কিন্তু গত এক বছরে দেশে কেন শান্তি ফিরল না কেন বললো শান্তি নাই আর আপনি থাকেন বিদেশে মাটিতে ডলার রুজি করেন আরামসে থাকেন গাড়ি চালে রাস্তা রেখে যান গাড়ি গ্লাস চুরি হয় না এ সুলতানা গাড়ি গ্লাস চুরি হয় না এইসব কথা বলে লাভ নাই যেই দেশ কই গেলেন আপনি তার সম্ভবত একটা ফোন এসেছে বা কিছু একটা আমি তাকে আবার যুক্ত করার চেষ্টা করবো অনেক দর্শক এখানে প্রশ্ন করেছেন দেখি দুই একটা প্রশ্ন আমি দিচ্ছি ফারুক ভাই যে পেয়েছি ফারুক আমরা তাকে আগামীতে বারোই ফেব্রুয়ারি পর যদি নির্বাচনের তারিখ নির্ধারণ করেন সেই নির্বাচনের পর দেখবেন আমেরিকার চেয়ে শক্ত গণতন্ত্র এই দেশে প্রচলিত হবে হাসিনার দেশে থাকবে না এরশাদের থাকবে না এই দেশে থাকবে গতকালকে স্পষ্ট দিয়েছে বলে দেশ থাকবে জনগণের দেশ থাকবে সাংবিধানিক এই দেশ থাকবে গণতন্ত্র দেশে কোন আমলার এদেশে কোনো দুর্নীতিবাজের স্থান হবে না কারণ ষোলো বছর অক্ষরে অক্ষরে যে শক্ত হাতে দল শক্তিশালী করে যে সফলতা এনেছেন সেই সফলতা যেই গুণ তার মধ্যে রয়েছে বিশ্বের দরবারে লন্ডনে আমেরিকা আপনি থাকেন বসে বিশ্বের বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা ওনার সাথে সাক্ষাৎ করে উনি ভবিষ্যতে কি করবেন উনি একটাই কথা বলেছেন আমি জানি না আগামী নির্বাচন সুস্থ হলে যদি জনগণ বিএনপিকে কে সংখ্যাগরিষ্ঠ অর্জনে ভোট দেন নিশ্চয়ই বিএনপির সরকার গঠন করবে সেই সরকার হবে জনগণের সরকার আপনি বলছেন আমি কি সুখে আছি আপনি কি করে বুঝবেন বহু সুখে আছি এখন আমি দরজা করে ঘুমাতে পারি চোদ্দার আছে চুরি ডাকাতি আছে এখন নিঃসন্দেহে বলতে পারি হাসিনা নাই নিঃসন্দেহে বলতে পারি যুবলীগের অস্ত্র নিয়ে ফারুক মেয়ের বাসার সামনে দাঁড়িয়ে থাকবে না নিঃসন্দেহে বলতে পারি ফারুক মেয়ে আজকে এটিএন নিউজ ডিবিসি সময় এইগুলাতে টক শোতে যাওয়ার আগে ওই সব মিডিয়াতে যা দাঁড়িয়ে থেকে গাড়িতে ফেরত দিবে না এমন আশঙ্কা করার সময় এখন নাই বাংলাদেশে যে আগামী যে নির্বাচন সে নির্বাচন আসবো আসবো যে জামাতা একাত্তর সালে যুদ্ধের বিরোধিতা ঘুষে সে জামাতকে রাজনীতিতে এনে শহীদ প্রেসিডেন্ট জিয়মান ক্ষমা প্রদর্শন করে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গলার কাজে সকলকে মিলে কাজ করার যে অভিপ্রায় করেছেন সে জমাত ইসলাম কি আসে তাই জমাত ইসলামের ভোট কি মসজিদের মধ্যে বেসতে বিক্রি করলেই জামাতের ভোট বাড়বে এখানে আপনি তো নাই আপনি কি করে বুঝবেন কে সাকিব সাহেব কি ঢাকায় আসেন না লন্ডনে আসেন না ওয়াশিংটন আসেন না নিউ ইয়র্কে আসেন ওনাকে আমার উল্টো প্রশ্ন থাকবে সাকিব ভাই যান আসেন এ দেশে এসে কিছুদিন থেকে যান তারপরে দেখবেন আর আপনাকে আরো আমন্ত্রণ জানাচ্ছি এই প্রশ্নের উত্তর তো অবশ্যই দিব যদি ফেব্রুয়ারি মাসে দেশে একটি সুষ্ঠু নির্বাচন হচ্ছে মাধ্যমে বিএনপি সরকার গঠন করতে পারে এসে থেকে যান দেখে যান এ দেশে আর কেউ হাসিনা হবে না এটা শহীদ জিয়া জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান বুঝতে পেরেছি এখন এই যে আমরা তো সব জায়গায় দেখছি জামাতের খুব প্রতাপ তাই না কি ঢাকা ইউনিভার্সিটিতে তারা একটা একটা পরিকল্পনা করে ছাত্র দলের কমিটি বাদ দিয়ে দিতে হবে এরকম একটা দাবি নিয়ে কোথায় কি করছে খুন হলো আপনারা দেখেন খোকাবার ছেলে কি যেন নাম ইশরাক ইশরাক হোসেনের মতো এরকম উদীয়মান এক তরুণ নেতা বিএনপি সমর্থন পেলো না রাইট তাহলে কেমন করে আপনারা বলেন যে দল আপনারা অনেক সম্ভাবনা নিয়ে আছে দলের যারা যাদের সম্ভাবনা তাদেরকে কি তাদেরকে কি ভালো সুযোগ বিএনপি দিতে পারছে আপনার তো দেখি উপস্থাকে পুরো আওয়ামী লীগ শুনেন আপনি তো জামাত ইসলাম শুনেন উপস্থাপক মহোদয় আপনার মাধ্যমে বলতে চাই জামাত ইসলামের সাথে বিএনপির তুলনা করেন না তারা তাদের আদর্শ নিয়ে রাজনীতি করে আমরা আমাদের আদর্শ নিয়ে রাজনীতি আমাদের আদর্শ শহীদ চেয়ার এখন একত্রিশ দফা এসব নিয়ে আমরা রাজনীতি করতে চাই জনগণের জন্য যে সরকার তার ক্রমানকে মেরে ফেলার ষড়যন্ত্র করেছে এক ভাইকে হত্যাই করেছে যে সরকার বেগম খালেদা জিয়াকে বিনা কারণে জেলে রেখে তাকে আটকে রেখেছে যে সরকার গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বন্দি করে টেলিফোন লাইন পানির লাইন খাওয়া বন্ধ করে দিতে পারে প্লিজ লেট মি ফিনিশ সেই কারণে আপনাকে বলতে চাই জমাত ইসলামের সাথে বিএনপির তুলনা না করাটাই ভালো এই কারণে ভালো জমাতকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেন এবং যদি সে হাসিনার আওয়ামী লীগ এই দেশে হাসিনাকে ঘৃণা করে আওয়ামী লীগকে ঘৃণা করে আমি এইটুকু বলতে চাই যদি হাসিনা বাংলাদেশে উন্নয়ন করে থাকে গণতন্ত্রের সপক্ষে কাজ করে থাকে সাংবিধানিক ধ্বংস না করে থাকে বিচার বিভাগকে ধ্বংস করে না থাকে হাসিনা পালালো কেন সে তো বলছে আমি পালায় না আওয়ামী লীগ পালায় না সৎসৎ থাকলে দিল্লি থেকে এসে আত্মসমর্পণ করে বাংলাদেশ আওয়ামী লীগকে পুনর্জীবিত করুন তাহলে দেখা যাবে আপনার শক্তি কতটুকু আপনার সমর্থন কতটুকু তাই জমাত ইসলাম নিয়ে কথা বলার কোন প্রয়োজনীয়তা আমি ভাবি না কারণ জমাত রাজনীতি করে জমাতের আদর্শ ভিত্তিক জমাত কি করবে এটা জমাতের বিষয় অর্থাৎ জমাতের সাথে বিএনপি তুলনা করে আমাদেরকে খাটো করে কোনো লাভ বলে আমি মনে করি না ব্যক্তিগতভাবে